ও যে রেজিগনেশন দিয়েছে এবং উইথড্র করেছে, কোনোটাই আমার নলেজে নেই। কিন্তু একটা কথা পরিষ্কার শুনুন, দল কাজ না করলে কাউকে মার্সি করবে না। কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বয়সে আঠারো থেকে উনিশ ঘন্টা কাজ করেন। আমি এই তো অসুস্থ, আপনারা তো জানেন, আমি গত পরশুদিন নার্সিংহোম থেকে বেরিয়েছি, বাট আজকে একটা প্রোগ্রাম নিমন্ত্রণ করেছে। আমি মনে করি এটা আমার নৈতিক দায়িত্ব, যতক্ষণ বাঁচব যতক্ষণ বাঁচব। আমি এমএলএ হয়েছি, মানুষ ভোট দিয়েছে মানুষের পাশে থাকার জন্যে। কাউন্সিলরদেরও নৈতিক দায়িত্ব, মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে ছেলে খেলা করা যাবে না। কেন্দ্রীয় সরকার চায় এক মাসে, যেটা দু বছর ধরে হতো সেটা এক মাসে। আজকে আবার দেখলাম চার তারিখে নয়, বিএলওদের পঁচিশ তারিখে জমা দিতে হবে। একটা ছেলে খেলা চলছে, এসআইআর এর নামে মানুষের গণতান্ত্রিক অধিকার কাটার চেষ্টা চলছে। সেখানে কোনো কাউন্সিলর যদি দুর্বল হয়ে যায়, মানুষের সর্বনাশ হয়ে যাবে। মানুষের সর্বনাশ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বেঁচে থাকতে হতে দেব না। এবং আমিও চাই না কারোর নেগলিজেন্সির জন্যে নাগরিকদের ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়ে যাক, তাতে বকাবকি করতে হবে, কারোর কিছু করার নেই। আমাকে মমতা ব্যানার্জি এই বিধানসভার দায়িত্ব দিয়ে রেখেছেন, মাঠে নাচ করবার জন্যে নয় তো কাজ করবার জন্যে। সে কাজ করতে গেলে যারা কাজ করবে না তাদের বিরুদ্ধে যা করার করব। এসব বলে লাভ নেই।
তাহলে বাকবিতণ্ডা কি আপনার সঙ্গেই হয়েছিল? আপনি কি বলেছিলেন যে দল?
না, এসব এসব আপনাকে আমি আপাতত বলছি না। Only three percent. এই দেখুন এখানে আমার বিএলএ একটা ঘুরছে, কোথায় গেল? এই যে বিএলএ ঘুরছে। আমার বান্ন পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট, তেষট্টি পার্সেন্ট এক একটা ওয়ার্ডে কাজ। আট নম্বর ওয়ার্ডে অনলি থ্রি পার্সেন্ট। চব্বিশ তারিখে অভিষেক ব্যানার্জির ভিসি আছে, আমাকে ছেড়ে দেবে? কৈফিয়ত তো নেবে আমার কাছে। তো আমাকে কৈফিয়ত দিতে হলে আমি যাদের উপর ভরসা করি তাদেরকে তো আমার বলতে হবে, ভাই কাজ করো। কালকে পর্যন্ত ছিল থ্রি পার্সেন্ট, আর আজকে হয়ে গেছে সাতাশ পার্সেন্ট। কি করে হয়? আমি তো ম্যাজিক জানি না, আমি তো পিসি সরকার নই। আমি কালকে রাত্রে আটটায় ধরেছি আট নম্বর ওয়ার্ড, কালকে রাত্রির আটটায় ছিল তিন পার্সেন্ট, আর আজকে বিকেল পাঁচটায় হচ্ছে সাতাশ পার্সেন্ট। কী করে হলো? কাজ করতে জানতে হয়, কাজ করতে জানতে হয়, কাজ করাতেও জানতে হয়। আমি সবাইকে ভালোবাসি, কিন্তু কোনো কাউন্সিলর যদি কাজ না করে আমার বাবা হলেও রেয়াত করব না। কাজ করতে হবে। দল টিকিট দিয়েছে, দল তোমার উপর বিশ্বাস করেছে, আর তুমি কাজ না করে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবে, ওসব চলবে না।
আপনার আপনার বিধানসভা এলাকায় কত শতাংশ কাজ এই মুহূর্তে কমপ্লিট হয়েছে বলছেন?
আজকে পর্যন্ত পঁয়ষট্টি শতাংশ। দু নম্বর ওয়ার্ড আর আট নম্বর ওয়ার্ড কম। দু নম্বর ওয়ার্ডে এই এখন যাচ্ছি। আমি একটা অসুস্থ মানুষ, ডাক্তার আমাকে বলছে বেডে শুয়ে থাকতে। আমি পারছি বেডে শুয়ে থাকতে? দু নম্বর ওয়ার্ডে তিনটে বুথে point zero point three seven, একটায় পয়েন্ট ফর্টি সেভেন, আর একটা টু পয়েন্ট ফাইভ সেভেন, যেখানে পঁয়ষট্টি পার্সেন্ট হওয়ার কথা। তাহলে আমি কি তাকে চুমু খাবো?